আসসালামু আলাইকুম, এইচএসসি পঁচিশ ব্যাচ। তো গতকালকে আমি একটা ভিডিও আপলোড করছিলাম বুয়েটের সার্কুলার রিলেটেড নিয়ে। তো তোমরা সেখানে অনেক প্রশ্ন করছো, অনেক প্রশ্ন মানে আসলে সবারই অনেক ধরনের প্রশ্ন করছো। তো ভাবলাম যে ওইটা নিয়ে, ওই প্রশ্নগুলো নিয়ে একটা ভিডিও দিলে সবচেয়ে ভালো হয়, ঠিক আছে। অনেকের অনেক ধরনের কনফিউশন ছিল, তো সেই কনফিউশনটা দূর করার জন্য অনেকের অনেকে বলতেছে ভাই আমার পার্সেন্টেজ এত আসছে, আমার আলাদা আলাদা পার্সেন্টেজ এত আসছে, আমার এত মার্কস আছে, আমার আমি কি এখন পরীক্ষা দিতে পারবো কিনা। তো এই কনফিউশনটা দূর করার জন্য আমি নিজে আমার এক ছোট ভাই বুয়েটে পড়ে, আহ তার কাছ থেকে আমি জিনিসটা একটু জানার চেষ্টা করছিলাম যে এই জিনিসপত্র এবার কিরকম হইতে পারে। তো সেটা নিয়ে আমি আজকে একটু ডিটেলস আলোচনা করব, ঠিক আছে। তো তার আগে একটু এটার মধ্যে একটু খেয়াল করি, তার আগে জিপিএ এটা নিয়ে আমি একটু কনফিউশনটা ক্লিয়ার করি যে জিপিএ কত চাইছে। তো তোমরা অনেকেই বলছো যে ভাই আমার তো এসএসসি তে আহ ম্যাথে এ মাইনাস আছে, বা আমার এসএসসি তে এরকম পয়েন্ট আছে, আমার তো আমি কি তাহলে পরীক্ষা দিতে পারবো কিনা। আবার অনেকে বলতেছে ভাই আমার তো এইচএসসি তে আমার টোটাল রেজাল্ট এ প্লাস, কিন্তু আমার ম্যাথে এ প্লাস আসেনি, আমি কি পরীক্ষা দিতে পারবো কিনা। তার আগে আমি এই জিনিসটা একটু কনফিউশনটা ক্লিয়ার করে নিই। সেটা হচ্ছে এসএসসি তে জিপিএ তোমাকে ফাইভ এর মধ্যে পাইতে হবে ফোর। আমি আবারও রিপিট করতেছি, ফাইভ এর মধ্যে কত পাইতে হবে? ফোর। এখানে কোনো সাবজেক্টে আলাদা করে এ প্লাস মাইনাস কিচ্ছু করার দরকার নাই, শুধুমাত্র তুমি যদি ফাইভ এর মধ্যে ফোর পাও তুমি এই যে এই যে জিপিএটা এটার জন্য এলিজিবল। এরপর আসা হচ্ছে H S C G P A. H S C total G P A লাগবে ফাইভ, মানে তোমাকে এ প্লাস পাইতে হবে। তোমাকে কি পাইতে হবে? এ প্লাস। আমার কথাটা একটু মনোযোগ দিয়ে শোনো, তোমার এইচএসসির জিপিএ লাগবে ফাইভ প্লাস প্লাস pcm, এই তিনটাতেই এই তিনটাতেই এ প্লাস পাইতে হবে। আমি আবার বলতেছি, মনোযোগ দিয়ে শোনো, এই তোমার তো এইচএসসি তে এ প্লাস থাকতে হবে, প্লাস প্লাস pcm মানে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ, এই তিনটাতেই এ প্লাস পাইতে হবে। কনফিউশন কিন্তু রয়েছে, অনেকে যদি এ মানে ম্যাথে যদি এ প্লাস মিস হয়ে যায় তার মানে ভাই তুমি আসলে পরীক্ষা দিতে পারবে না, তুমি ফর্মই আসলে ফিল আপ করতে পারবে না, ঠিক আছে। তো তোমার জন্য সলিউশনটা একটু পরে বলতেছি। তাহলে আমার কথা কি বুঝতে পারছো যে এখানে এসএস এসএসসি জিপিএ ফোর পাইতে হবে আর H S C G P A five plus pcm পাইতে হবে কত? এ প্লাস। এখন এ প্লাস পাইলেই যে তুমি পরীক্ষা দিতে পারবে ব্যাপারটা এমন না, সেটা নিয়ে একটু আলোচনা করবো। তো এখন বলতেছি যে প্রতি সাবজেক্টে আলাদা আলাদা নাকি আসলে pcm সব মিলে আসলে পার্সেন্টেজ। তো এটা নিয়ে আমি আসলে আমার ওই ভাইটাকে বলছিলাম, আমার ছোট ভাইটাকে। তো ও ও আমাকে বলছিল এইভাবে যে ভাইয়া দেখেন এবার তো আসলে মানে বুয়েট আলাদাভাবে সাধারণত কি করে, যখন মনে করো যে যখন রিটেন পরীক্ষা হতো দুই হাজার উনিশ সালে আঠারো সালের দিকে, তখন তারা কিন্তু একটা মার্ক বলেই দিত যে পাঁচশো চল্লিশের উপরে পাঁচশো বিশের উপরে, এইভাবে এরকম কিন্তু বলে দিত যে ফিজিক্স তোমার হচ্ছে ফিজিক্স আর কেমিস্ট্রিতে নাইনটি ফাইভ পার্সেন্ট, মানে নাইনটির উপরে, নাইনটি ফাইভ না নাইনটির উপরে, এবং ম্যাথে এইটটি ফাইভ এর উপরে পাইতে হবে। মানে তারা কিন্তু বলেই দিত যে আমার এই সাবজেক্টের মার্ক রিকোয়ারমেন্ট এরকম। যেহেতু এবার কিছু বলে নাই, তার মানে এটা বলা যাচ্ছে না। তার মানে সোজা কথা কি, সোজা কথা হচ্ছে কি এই যে মানে সিলেকশনটা, এই সিলেকশনটা কেমন হবে এটা আসলে কেউ জানে না, ইভেন বুয়েট কর্তৃপক্ষ হয়তোবা জানে না। মানে তারা কেমনে সিলেকশন করবে, সিলেকশন করার পর হয়তোবা জানা যাবে। আমি কি বুঝতে পারতেছি? তার মানে এটা একমাত্র আল্লাহ ছাড়া আসলে কেউ জানে না। এখন এখন এই কনফিউশন একটা বলি যে প্রতি সাবজেক্টে আলাদা আলাদা পার্সেন্টেজ, মানে প্রতি সাবজেক্টে আলাদা আলাদা মানে কি, মনে মনে করলাম ধরে নিলাম যে আমরা যে এইটটি ফাইভ পার্সেন্টে চান্স হবে, তাহলে এই এইটটি ফাইভটা কি ফিজিক্সে এইটটি ফাইভ পার্সেন্ট, ম্যাথে এইটটি ফাইভ পার্সেন্ট, কেমিস্ট্রিতে এইটটি ফাইভ পার্সেন্ট, এরকম কি নাকি এভারেজে এইটটি ফাইভ পার্সেন্ট, এটা আসলে জানা নাই। এটাও কি, এটাও কিন্তু পরিষ্কারভাবে বলা নেই। তাহলে এখন সলিউশনটা কি? সলিউশনটা হচ্ছে এরকম যে ভাই তোমার যদি আলাদা আলাদা ভাবে এইটটি ফাইভ এর কাছাকাছি হয়, আমি আবারও বলতেছি তোমার যে আলাদা আলাদা ভাবে এইটটি ফাইভ, মনে করো যে ম্যাথের মধ্যে এইটটি ফাইভ পার্সেন্ট, কেমিস্ট্রিতে এইটটি ফাইভ পার্সেন্ট, ফিজিক্সে এইটটি ফাইভ পার্সেন্ট, ঠিক আছে, তাহলে টোটাল তো তোমার এইটটি ফাইভ পার্সেন্ট হয়ে যাচ্ছে। আবার যদি এরকম হয় যে সব মিলেও তোমার এইটটি ফাইভ পার্সেন্ট, মানে সব মিলে এইটটি ফাইভ পার্সেন্ট উপরে, ঠিক আছে, এইটটি ফাইভ পার্সেন্টের কি উপরে যদি হয়, এমন যদি এরকম হয় যে তুমি ম্যাথে পাইলা এইটটি পার্সেন্ট, ফিজিক্সে পাইলা নাইনটি পার্সেন্ট, কেমিস্ট্রি পাইলা এইটটি ফাইভ পার্সেন্ট, সব মিলে তোমার দেখা গেল যে এইটটি ফাইভ পার্সেন্ট অ্যাভারেজ। আমি জাস্ট কিন্তু একটা মানে অ্যাভারেজ এস্টিমেট করতেছি, এটা কম বেশি হইতে পারে, মানে কম বেশি করেও তোমার এইটটি ফাইভ পার্সেন্টই আসছে। মানে এইটটি ফাইভ পার্সেন্ট আমি কেন বলতেছি, eighty five eighty five percent উপরে এটা একটা আশা আছে যে হ্যাঁ তোমার দিলে হইতে পারে। তবে আমি বলবো আমি বলবো আমি তোমাদের রিকোয়েস্ট করব, যেহেতু ভাই বুয়েটের ফর্মের দাম আর কত, হাজার পনেরোশো টাকা, হাজার বারোশো টাকা, তো যাদের যাদের আসলে এ প্লাস আছে, আশির উপরে আছে ভাই, তারা সবাই ফর্ম তুইল, ঠিক আছে। আমি আবারও বলতেছি যাদের যাদের, আমি আবার বলতেছি এইটি ফাইভ পার্সেন্ট এটাই যে ফিক্স তাও কিন্তু না, তবে এটা একটা মানে অনুমান করে বলা যাইতেছে। কারণ কি জানো, কারণ এবারের সার্কুলারটা মানে সবচাইতে ডিফারেন্ট একটা সার্কুলার দিছে। একে তো হুট করে প্রিলিমিনারি বাদ দিয়ে ছয়শো মার্কের রিটেন পরীক্ষা, আমি আবার বলতেছি রিটেন কিন্তু ছয়শো মার্কের, রিটেন কিন্তু ছয়শো মার্কের, টাইম হচ্ছে তিন ঘন্টা, ঠিক আছে। এবং এবং তার থেকেও বড় কষ্টের যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে, আগে সাধারণত পরীক্ষা দিতে দিতে হচ্ছে বারো হাজার, যখন রিটেন পরীক্ষা নিত বারো হাজার নিত, কিন্তু এবার তারা বলে দিছে দশ কে, সরি দশ হাজার কে বলে, মানে দশ হাজার, ঠিক আছে, দশ হাজার পরীক্ষা দিতে দেবে, দশ হাজার পরীক্ষা তারা দিতে দিবে। তো বুঝতেই পারতেছে এখানে কিন্তু মানে এমনিতেই দুইশো সিট, মানে দুই হাজার সিট এমনিতেই বাদ, মানে দুই হাজার মানে সিরিয়াল এমনিতেই বাদ। তো তারা এমনিতেই এইখানটাতে অনেক বেশি মানে ছোট করে ফেলছে আসলে। তো সেই জন্য আসলে বলা যায় যে এই মার্কসটা যত বেশি হবে তত ভালো। তবে আমি এই জন্য বলতেছি যে ভাই, যেহেতু এবার রেজাল্টটা একটা ডিজাস্টার অবস্থা হয়েছে, তোমরা চাইলে তোমরা চাইলে তোমার আলাদা আলাদা ভাবে এইটটি পার্সেন্ট হোক, ইন্ডিভিজুয়ালি এইটটি পার্সেন্ট হোক, যেটাই হোক না কেন, এ প্লাস থাকলেই ভাই তুমি ফর্মটা তুইলো, আসলেও আসতে পারে, আল্লাহ ভরসা, ঠিক আছে। তুলতে তো অসুবিধা নাই রে ভাই, হাজার বারোশো টাকা দাম পড়বে, তুলতে পারো এটা। এখন এখন আমি প্রশ্নে আসি যে ভাই আমার পয়েন্ট এত, এরকম হইলো যে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি বা ম্যাথ যে কোনো একটাতে এ প্লাস মিস হয়ে গেছে, তুমি কি করবা? অবশ্যই তুমি যেই প্রিপারেশন নিচ্ছিলা, মানে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনে তো নিচ্ছিলা তুমি, তাই না? অবশ্যই ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিবা। কেন? কারণ দেখো এখানে যদি আমি বুয়েটে পরীক্ষা নাও দিতে পারি, আমার কুয়েট আছে, ঠিক আছে, রুয়েট আছে, তারপর চুয়েট আছে, আইওপি আছে, এমআইএসটি, তারপর সবচাইতে যেটা আহ বলতে পারো যে আহ কম সিজিপিএ নিয়ে মানে জিপিএ নিয়েও পরীক্ষা দেওয়া যায়, সেটা হচ্ছে সাস্ট। সাস্টের সাস্টের ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট গুলো কিন্তু অনেক ডিমান্ডেবল, ঠিক আছে। তারপরে তুমি এই প্রিপারেশন দিয়ে দিয়ে কিন্তু এখানেও পাইতে পারো, ঠিক আছে। আবার আরেকটা কনফিউশন আছে, ভাই আমি তাহলে আমি প্রিলিমিনারি জন্য তাকে এমসিকিউ পড়তাম, তাহলে আমি এমসিকিউ পড়া বাদ দেবো না? তুমি অবশ্যই এমসিকিউ পড়বা। মানে এক কথায় কি জানো, এক কথায় তোমাকে মানে একটা গোছালো ভাবে গোছালো ভাবে ইঞ্জিনিয়ারিং প্লাস ভার্সিটির জন্য প্রিপারেশন নিতে হবে, এবং ভার্সিটির জন্য শর্ট ক্যালকুলেশন যেটা, এটা তোমাকে করতেই হবে। এবং আমি আশা করি তুমি এটা পারবা। কি কারণে? কারণ তুমি যেহেতু ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিছো, তোমার বেসিক কিন্তু অবশ্যই অবশ্যই আর দশ জনের থেকে ভালো আছে। জাস্ট হাতে ক্যালকুলেশনটা তোমাকে একটু শিখতে হবে, কারণ সামনে আবার ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা আছে, তো সেটা কি তুমি বাদ দিবা? অবশ্যই না। তোমার সামনে ঢাকা ইউনিভার্সিটি আছে, জগন্নাথ ইউনিভার্সিটি আছে, তুমি কি সেগুলো বাদ দিবা? অবশ্যই না, অবশ্যই না। তার মানে তুমি তুমি একটা গোছালো প্রিপারেশনে নিবা, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনতে নিবা, সাথে হেলথ ক্যালকুলেশনটা হ্যান্ড। আর যদি এরকম হয় যে ভাই আমি আসলে মনে হচ্ছে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনটা হয়তো বা কুলাইতে পারবো না, যদি এরকম হয়, যদিও এই ধরনের চিন্তাটা এখন আসাটা খুবই রিস্কি একটা চিন্তা, বাট এরকম যদি হয় যে আমি আসলেই আমার কোচিং এর মার্কস ভালো আসতেছে না, আমি আসলেই বুঝি চান্স পাবো না ইঞ্জিনিয়ারিং এ, আমি তবুও বলবো যে তুমি ইঞ্জিনিয়ারিং প্লাস ভার্সিটিটাকে একটু বেশি প্রায়োরিটি দিও, ঠিক আছে। মানে ইঞ্জিনিয়ারিং ম্যাথ গুলা প্লাস ভার্সিটির যে ক্যালকুলেশন গুলা, ঠিক আছে, মানে এইটাকে ছাড়ো না। কারণ তোমার যদি জিপিএ ভাই এরকম থাকে, মানে ইঞ্জিনিয়ারিং ভার্সিটিতে পরীক্ষা দেওয়ার মতো যদি জিপিএ থাকে, তাহলে তোমার অবশ্যই অবশ্যই ইঞ্জিনিয়ারিং এর যে প্রিপারেশন এটা রাখতে হবে।
এটা তোমাকে রাখতে হবে। সাথে করে তোমাকে আলাদা কষ্ট করতে হবে ভার্সিটির হ্যান্ড ক্যালকুলেশন বা ছোট ছোট প্রিপারেশন মানে ক্যালকুলেশন যেটা, সেটার জন্য। আমি কি বুঝতে পারছি জিনিসটা? হ্যাঁ, আজকের মানে এই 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 ভিডিওতে হয়তোবা তোমাদের যে কমেন্টে যে কনফিউশন গুলো ছিল সেটা হয়তোবা দূর হয়েছে। এবং মার্ক সিলেকশনের জন্য আসলে যেহেতু এটা পরিষ্কারভাবে বলে নাই, তার মানে এটা আসলে কেউই জানে না, ঠিক আছে? এটা আসলে কেউই জানে না। তো এই জন্যই বলতেছি যে তোমার যদি জাস্ট এ প্লাসও থাকে তুমি অ্যাপ্লাই করে ফেলো, অসুবিধা তো নাই রে ভাই। আমি আবারও একই কথা বলতেছি যে অসুবিধা তো নাই, করে ফেলো অসুবিধা অ্যাপ্লাই তুমি, তাই না? তো এই ছিল আজকের ভিডিও। এরকম অ্যাডমিশন টাইপ ভিডিও এবং তোমার হচ্ছে গিয়া এসএসসি এবং এইচএসসি ভিডিও রিলেটেড ভিডিও বানাই, তো এটার জন্য তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও এবং সাথে সাথে অবশ্যই তোমার ফ্রেন্ডের সাথে একটু শেয়ার করে দিও, ঠিক আছে? তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।